কান কেটে দেবো। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান জাতির জন্য, মুসলমানদের জন্য, গরিবদের জন্য, আদিবাসীদের জন্য কত কষ্ট করে, মেহনত করে, রাতের ঘুম হারাম করে, চোখের পানি ফেলে হুজুর এমনও কথা বলে, ভাইজান এমনও কথা বলে, বিস্কুট খেয়ে আমি জলসায় যাই, জলসায় গিয়ে কানতে কানতে কথা বলে। আজকে তাকে বলছো দালাল। যে সমস্ত কুলাঙ্গাররা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে দালাল বলে, এরা হান্ড্রেড পার্সেন্ট দালাল। আজকে ভাইজান ওয়াকাফ নিয়ে চেল্লাচ্ছে, এই ওয়াকাফ নিয়ে আজকে থেকে চেল্লাচ্ছে নয়, এই ওয়াকাফ নিয়ে চেল্লাচ্ছে বিগত দশ বছর ধরে। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান যেদিন ডাক দিয়েছিলে শিয়ালদার থেকে ধর্মতলা, ওদিকে সবাই কিছু কিছু মানুষ যাচ্ছে, এক শ্রেণীর কুলাঙ্গাররা তারা যারা ওই মিটিংয়ে সামিল হচ্ছিল, ভাঙড়িতে তাদেরকে ধরে উল্টো পাল্টা মারলো। এরা কার জন্য যাচ্ছিল? এরা ওয়াকাফের জন্য যাচ্ছিল। এরা কার জন্য যাচ্ছিল? এরা মসজিদকে বাঁচাতে যাচ্ছিল। এরা কার জন্য যাচ্ছিল? মাদ্রাসাকে বাঁচাতে যাচ্ছিল। তাদের উপরে তোমরা অ্যাটাক করলে। ওয়াকাফ সম্পত্তি কার? ওয়াকাফ সম্পত্তি আমাদের বাপদাদার ছিল, কিন্তু এখন আর বাপদাদার নেই, তারা আল্লাহর রাস্তায় দান করে দিয়েছে। ওই সম্পদটা আর তাদের নয়, আল্লাহর সম্পদ। ওই আল্লাহর সম্পদে যারা বাধা দেয় তাদের চরিত্রটা হলো ফেরাউনের চরিত্র, তাদের চরিত্রটা নমরুদের চরিত্র, তাদের চরিত্রটা কারুনের চরিত্র, তাদের চরিত্রটা হলো আবু জাহালের চরিত্র। ভালো কাজে এরা বাধা দেয়, মরে যেতে হবে না, হবে না। আমাদের কাছে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলে ছিলেন। আমরা তাদের গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে কবরে দিয়ে এসেছি। দুদিন পরে আমার আপনার যেতে হবে না, হবে না? প্রত্যেকে কবরে চলে যাব। আল্লাহকে দেখে ভয় করুন, আল্লাহকে দেখে ভয় করুন। কবরে যেহেতু যেতেই হবে, দাদাগিরি, মাস্তানি, চিটিংবাজি, দু নম্বরি করে লাভ হবে না, কবরে যেতেই হবে। কবর খুব কঠিন জায়গা। নবী পাকের অধিকাংশ সাহাবীরা কবর দেখে অত্যন্ত ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে থাকতেন।
যখন আল্লাহর নবীর জবান মোবারক থেকে শুনেছেন সাহাবীরা, কবর হলো আখিরাতের প্রথম প্ল্যাটফর্ম, তখন থেকে সাহাবীরা কবরের ভয়ে অত্যন্ত এত কান্না কাঁদতেন, এত রণসারি করতেন, কাঁদতে কাঁদতে সাহাবীরা বেহুশ হয়ে পড়ে যেতেন। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরে উম্মাত উম্মাতিরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আল্লাহ নবী পাক জামানায় ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা, কান খাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন, কবর হলো আখিরাতের প্রথম প্ল্যাটফর্ম, কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, কবর হলো আখিরাতের প্রথম ঘাঁটি। কবরে যে ব্যক্তি ধরা পড়বে হাসরে মিজানে পুলসিরাতে ধরা পড়ে যাবে। কবরে যে ব্যক্তি ছাড় পাবে হাসরে মিজানে পুলসিরাতে ছাড় পেয়ে যাবে। কবরে যে ব্যক্তি ছাড় পাবে সব জায়গায় ছাড় পাবে, কবরে যে ব্যক্তি ধরা পড়বে সব জায়গাতে ধরা পড়ে যাবে। তাই তো নবী পাকের সাহাবীরা কবরকে দেখে অত্যন্ত কান্না কাঁদতেন। ও জনেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতির আমার নবী পাকের একজন সাহাবী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে আবু বকর সিদ্দিকের ব্যাপারে আল্লাহ নবী পাক জামানে ঘোষণা করলেন, ও আমার সাহাবীরা, আমার যত উম্মাত উম্মতি উম্মাত উম্মতির সকলের সারা জীবনের আমল দাঁড়ি পাল্লার এক পাশে যদি রাখা হয়, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আবু বকর সিদ্দিকের এক রাতের আমলের পাল্লাটা ভারী হয়ে যাবে। সেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে দেখে অত্যন্ত ভীত সন্ত্রস্ত হয়ে যেতেন। কবরের ধার থেকে যখন হেঁটে হেঁটে যেতেন, কবরের কথা মনে করে হুজুর আমার বেহুশ হয়ে পড়ে যেতেন। আর বর্তমান সমাজের কিছু মুসলমান ঘরের কুলাঙ্গার সন্তান আছে, তারা কবরের ধার থেকে ডিজে গান বাজিয়ে বাজিয়ে যায়। এরা কি কবরে যাবে না? এর মা চলে গেছে, বাপ চলে গেছে, দাদা চলে গেছে, দাদি চলে গেছে। এরা মনে মনে করে আমরা কবরস্থানের পাশ থেকে ডিজে বাজাচ্ছি, তোমরা কবরের ভিতরে শোনো আর ড্যান্স করো। এরা মুসলমানের বাচ্চা না কুত্তার বাচ্চা? চেক করা দরকার আছে।
কবরে যেতে হবে না হবে না? প্রত্যেকের মৌত হবে। আমাদের ছেড়ে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন কবরে চলে গেছে। দুদিন পরে আমার আপনার যেতেই হবে, মিস হবে না। আবু জাহালে যেরকম ভালো কাজে বাধা দিয়েছে, এরাও সেই রকম ভালো কাজে বাধা দেবে। কবর হলো আখিরাতের প্রথম মঞ্জিল, কবরে যেতেই হবে, রেহাই পাওয়া যাবে না। ও জানেরা যুবকেরা, আমি আপনি যেদিন মারা যাব, আমার আপনার যেদিন ইন্তেকাল হবে, ইন্তেকাল হওয়ার পরে আত্মীয় স্বজনেদের কানেতে চলে যাবে, প্রতিবেশীদের কানেতে চলে যাবে, আত্মীয় স্বজনেরা কাঁদতে কাঁদতে আমাদের বাড়িতে সকলে আসবে। মসজিদের মুয়াজ্জিন সাহেবের কাছে খবর চলে যাবে, অমুকের ছেলে অমুক ইন্তেকাল করেছে, অমুকের জানাজার নামাজটা অমুক সময়ে হবে। হবে না হবে না? বলবে না বলবে না। আত্মীয় স্বজনেরা সকলে কাঁদতে কাঁদতে আমাদের বাড়িতে আসবে, আমাদের বাড়িতে সকলে ভিড় করবে, ভিড় করে তারা কান্নাকাটি করবে। মসজিদের মুয়াজ্জিন সাহেব মসজিদে এলান করবে, অমুকের ছেলে অমুক ইন্তেকাল করেছে, অমুকের জানাজার নামাজ অমুক সময়ে হবে। আত্মীয় স্বজনেরা কাঁদতে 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 আমাদের বাড়িতে যখন চলে আসবে, কেউ এসে বলবে তাড়াতাড়ি করে গোসলটা দিয়ে দাও, তাড়াতাড়ি করে গোসলটা দেওয়া হবে, তাড়াতাড়ি করে গোসলটা দিয়ে আবার আপনার লাশটাকে ময়দানে নিয়ে চলে যাবে। ময়দানে নিয়ে আমার আপনার কেউ রিলেটিভ হাফেজ মাওলানা কিংবা মসজিদের ইমাম সাহেব আমার আপনার জানাজার নামাজটা পড়বে। পড়বে না পড়বে না? আমার আপনার জানাজার নামাজটা পড়ে আত্মীয় স্বজনেরা আমার লাশটাকে খাটিয়া করে নিয়ে কবরস্থানের দিকে নিয়ে যাবে। কবরস্থানের দিকে নিয়ে গিয়ে সকলে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম বলে তিন মোটা তিন মোটা করে মাটি দেবে।
তিন মুঠা তিন মুঠা করে মাটি দিয়ে সকলে যখন কক্ষের দিকে ফিরে আসবে, কবরের ভিতরে আল্লাহ পাকের ফারিস্তা এসে হাজির হবে, এসে বলবে, ও আল্লাহর বান্দা, বলুন তো মান রব্বুকা, তোমার রবকে? আল্লাহ পাকের যদি মাহবুব বান্দা হয় তখন বলবো রব্বি আল্লাহ। দ্বিতীয় নাম্বার প্রশ্ন করা হবে, তোমার নবীকে? সেই সময় যদি নবীর আশিক উম্মাত উম্মাতি হয় তখন বলবো আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাযা সাইয়্যিদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার নবীকে দেখানো হবে, আমার নবীকে দেখে আমরা চিনতে পারবো। আর যদি নবী নাফরমানি উম্মত হয়, রাসূলুল্লাহ নাফরমান উম্মত হয়, তখন তাহলে আমরা কি বলবো? হাই হাতালা আদরি, আমি জানি না। আল্লাহ পাকের ফেরেশতা যখন বলবে মান রব্বুকা, তোমার রবকে, তখন যদি বলি হাই হাতালা আদরি, আহারে আর মার বাইরে পড়বে না, দুমদাম পড়তে থাকবে। সেই কবরের আযাব মানুষ ছাড়া অন্যান্য জন্তু জানোয়াররা, পশু পাখিরা দেখতে পায়। তাই তো কবরের কাছে বাঁধে দিলে গরু ছাগল তারা দড়ি কেচি ছিঁড়ে ছিটকে পালিয়ে যায়। কবরের আযাব যদি কোনো মানুষ দেখতো, তার জীবনে কোনোদিন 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 মুখে হাসি আসতো না। কি করছি দুনিয়াতে? একটু কাঁদুন। কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দান অত্যন্ত কঠিন দিন। ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মতিরা, কাল কিয়ামতের ময়দান, মাহশারের ময়দান এত কঠিন দিন হবে, এত কঠিন দিন হবে, আমাদের মাথার কোটি কোটি মাইল দূরে সূর্যটা আছে, ওই সূর্যটাকে আল্লাহ পাক আমাদের মাথার আধা হাত নিচে নামিয়ে আনবেন। এই সূর্যের একটা মুখ দেখতে পাচ্ছেন, এই সূর্যের বারোটা মুখ খুলে দেওয়া হবে, বারোটা মুখ দিয়ে কিরণ ছাড়বে, জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে। সমস্ত হাসরবাসীরা পেরেশান হয়ে যাবে, সমস্ত হাসরবাসীরা নফসি নফসি করতে থাকবে। কিয়ামতের ময়দান শুধু সাধারণ মানুষেরা নফসি নফসি করবে না, আল্লাহ পাকের নবী আলাইহিস সালাম গণেরা আল্লাহ পাকের দরবারে নফসি নফসি করবে।
কাল কিয়ামতের ময়দানে, মাজারের ময়দানে, ওয়ায়াকুলুনা আদামা সাফিউল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলুনা ইব্রাহিম খলিলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলুনা মূসা কালিমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলুনা মূসা কালিমুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়ায়াকুলুনা ঈসা রুহুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া রাব্বি নাফসি নাফসি, ওয়া ইয়াকুলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইয়াউমাল কিয়ামাতি ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি উম্মতি। সমস্ত নবী আলাইহিমুস সালাম গণেরা কিয়ামতের ময়দানে নিজেদের কথা মনে করে কাঁদবে, কিন্তু না না, আল্লাহ পাক আমার আপনার নবীকে এত ভালোবাসে, এত প্যার করে, আল্লাহ নবী আমাদেরকে এত ভালোবাসে, এত প্যার করে, আমাদের জন্য আল্লাহ নবী কাঁদবেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবীকে কতটা আমরা ভালোবেসেছি, সেই নবীকে আমরা কতটা মহাব্বত করেছি, সেই নবীকে আমরা কতটা প্যার করেছি। যে নবী দুনিয়ার জমিনে যতদিন ছিলেন আমার আপনার জন্য কাঁদলেন, চলতে ফিরতে উঠতে বসতে, এমনকি মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যাননি। আমরা কেন সেই নবীকে ভুলেছি ভাই? আমরা কেন সেই নবীকে ভুলেছি? কবরে যেহেতু যেতেই হবে, নবীকে চিনতে পারবে তো? যে নবী আমার পৃথিবীর জমিনে যতদিন ছিলেন আমাদের কথা চিন্তা করে আল্লাহ পাকের দরবারে কাঁদলেন, সেই নবীকে একটু মন দিয়ে ভালোবাসা যায় না? সেই নবী পাকের সুন্নাত অনুযায়ী কি চলতে চলা যায় না? আহারে, নবী আমার কখনো এমন কোন মুহূর্ত নেই যে মুহূর্তে আমাদের কথা চিন্তা করে আল্লাহ পাকের দরবারে কেঁদেছেন। মৃত্যু বিছানায় আমাদের কথা ভুলে যান। ও জওয়ানেরা, যুবকেরা, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মতিরা, কান কাড়া করে ঠান্ডা মাথায় কথাটা বোঝেন। আমার নবী পাকের তেরো দিন বিছান সহ্যশায়ী, আল্লাহ নবী আর উঠতে পারেন না, আল্লাহ নবী আর বসতে পারেন না। আমার নবী পাকের খিদমতে আমাদের সকলের আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আছেন।
হঠাৎ করে ঘরের দরওয়াজায় আওয়াজ হলো। আল্লাহ নবী একবার ফিরে তাকালেন। আল্লাহ নবী বললেন, ও মা ফাতেমা, আমাদের ঘরের দরওয়াজায় কে যেন ডাকাডাকি করে, একবার দরওয়াজাটা খুলে দাও।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আব্বাজানের কথা শুনে দরওয়াজাটা গিয়ে খুললেন। দরওয়াজা খুলে গেল। হযরত ফাতেমা দেখতে পেলেন তিনাদের ঘরের দরওয়াজায় এমন একটা মেহমান দাঁড়িয়ে রয়েছে, বিকট চেহারা, কঠিন চেহারা। দেখে আম্মা জান হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভয় থেকে ঝাপাট করে দরওয়াজা বন্ধ করে আমার নবী পাকের দরবারে হাজির, ঠক ঠক করে কাঁদছেন। আল্লাহ নবী বললেন, মা ফাতেমা, কি হয়েছে মা, ভয় খেয়ে গিয়েছো?
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বা জান, আপনার শরীরটা বড় দুর্বল, আপনার শরীরটা বড় যায়ীফ। এমন সময় আমাদের ঘরের দরওয়াজায় এমন একটা মেহমান এসেছে, এত কঠিন চেহারা, এত ভয়ঙ্কর চেহারা, ওই রকম মেহমানকে আমি আপনার কাছে আসতে দেব না। যদি ওই রকম মেহমান আসে আপনার শরীর মোবারক আরো অসুস্থ বেড়ে যাবে।
আল্লাহ পাক আমার নবীকে জানিয়ে দিলেন। আল্লাহ নবী বললেন, মা ফাতেমা, উনি অন্য কেউ নয়, উনি হলেন আল্লাহ পাকের ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম। দরওয়াজা খুলে দাও। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরওয়াজাটা খুলে দিলেন। দরওয়াজা খোলার সঙ্গে সঙ্গে ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম গুটি গুটি কদমে দুপা চার পা করে এসে আল্লাহ নবীর দরবারে হাজির হলেন। আল্লাহ নবীকে সালাম দিলেন। নবী আমার সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন,
ইয়া আকি আজরাইল, ও ভাই আজরাইল, কি খবর, কি মনে করে আসলেন? ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে দুটো উদ্দেশ্য নিয়ে এসেছি। নাম্বার ওয়ান হলো, আপনি যদি আমায় হুকুম দেন, আপনি যদি আমায় ইজাজত দেন, আপনার জান মোবারকটা কবজ করব। হুকুম যদি না দেন, বেয়াদবি করব না, আপনার সঙ্গে মুলাকাত করে আমি আজরাইল রিটার্ন চলে যাব।
ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম নবী আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত।